এই দেশের একদল শাসক গোষ্ঠী স্বৈরাচার জমানাত বাংলার সৃষ্টির পরে সবচেয়ে একদম নৃশংসকারী ব্রুটাল পার্সন যারা, এই লোকগুলোই তারা অত্যাচারের স্টিম রোলার দিয়ে এরকম আয়নাঘর তৈরি করেছিল। এই লোকেরা ডিবির কার্যালয় নিয়ে নিরপরাধ নির্দোষ মানুষগুলোকে অত্যাচার করে তারপরে তাদেরকে শাস্তি দিয়েছিল। এরকম লোক আছে না নাই বাংলার জমিনে? কিন্তু এদের ভাবনা, এদের চিন্তা, এদের টেন্ডেন্সি এগুলো সব আল্লাহ তাআলা ধূলিসাৎ করে তারপরে ওই ফেরাউন নমরুদের চেয়েও ভয়াবহ শাস্তি দিয়ে, আঘাত দিয়ে তারপরে অকল্পনীয়ভাবে, যেটা বাংলার জনগণ কোনোদিন কল্পনা করে নাই, ওই শাসক গোষ্ঠীও কল্পনা করে নাই, এবং যারা নিরপরাধ নির্দোষ মানুষ যারা শাস্তি পেয়েছে, যারা নিপীড়নের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, এই মাজলুম জনতা এরাও কোনোদিন কল্পনা করে নাই যে আল্লাহর পক্ষ থেকে কিভাবে শাস্তি আসে বা আসবে, ঠিক না বা ঠিক? এমনকি বিদায়ের 1-2 ঘন্টা আগেও তারা বুঝতে পারে নাই যে এরা এভাবে নৃশংসভাবে আমাদের বিদায় নিতে হবে। কে করেছেন? কথা বলেন, কে করেছেন? আল্লাহ তাআলা করেছেন। সুতরাং অত ইজ্জু মান তাশাউ অত যিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলার হাতে সকল ক্ষমতার উৎস, ঠিক না বে ঠিক? ইজ্জত আল্লাহ তাআলা দেন আর জিল্লতও আল্লাহ তাআলা দেন, ঠিক না বে ঠিক? ভাইরা আমার, ঠিক না বে ঠিক? এই ইরাদা, এই বিশ্বাস আপনার আমার সকলের অন্তরে আছে না নাই? অন্তরে আছে না নাই? আল্লাহ তাআলা বান্দাকে যদি ইচ্ছা করেন বান্দাকে সম্মান দান করবেন, আল্লাহ তাআলার ইচ্ছায় বান্দা সম্মানিত হবেন। আর যদি ইজ্জত কেড়ে নেওয়ার ইচ্ছা থাকে আল্লাহ তাআলার যে এই বান্দাকে আমি অপমান করব, তাহলে আল্লাহ তাআলা অপমানিত করতে পারে কি পারে না? সমস্ত ক্রেডিট, সমস্ত উৎস, সোর্স অফ এনার্জি, সবগুলোর উৎস হচ্ছে আল্লাহ তাআলার হাতে, ঠিক না ব্যাঠি? কিন্তু মানুষের অন্তরে একটা ক্যারেক্টার থাকে, একটা ক্যারেক্টার থাকে, সেটা হচ্ছে লোভ। এটা কি? এই ক্যারেক্টারের নাম হচ্ছে লোভ। মানে লোভটা হচ্ছে মানে greediness is an indomitable tendency of human character. মানুষের একটা চারিত্রিক দোষ হচ্ছে একটা অদমনীয়, যেটা দমন করা যায় না, খুব কন্ট্রোলে আনা খুব কঠিন। এটার নাম হচ্ছে মানুষের মনের মধ্যে একটা লোভ কাজ করে। এই লোভটা মানুষকে একেবারে বিনাশ ঘটিয়ে দেয়। আপনি দেখেন আজকে সালমান এফ রহমান, বাংলাদেশের শ্রেষ্ঠ ধনী সালমান এফ রহমান, ওর কি দরকার আছে? ওর কি দরকার আছে? নিরপেক্ষ থাকলেই তো পারে, নিরপেক্ষ থাকলেই পারে যে তার তো দরকার নাই এমপি হওয়ার, মন্ত্রী হওয়ার দরকার নাই, তোর ক্রেডিট অনেক বেশি। আপনি মিজানুর রহমান আজহারি, মিজানুর রহমান আজহারি দরকার আছে এদেশের এমপি হওয়ার? দরকার আছে এদেশের মন্ত্রী হওয়ার? দরকার নাই তো। এছাড়াই তাদের নাম সুনাম, তাদের যশ খ্যাতি সারা পৃথিবীতে ছড়িয়ে আছে। এই যে মাশরাফির বাড়িতে ভাঙচুর, এরপরে সাকিবুল হাসান, এই যে ক্রিকেটার যারা খেলোয়াড়, বাংলার 18 কোটি মানুষ তাদেরকে সম্মান করে, ভালো নজরে দেখে, কারণ এরা হচ্ছে অ্যাসেট। তামাম পৃথিবীতে তাদের বাংলাদেশের নামটাকে অক্ষুণ্ণ রাখে, বাংলাদেশের নাম ছড়িয়ে দেয়।